আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুমিন যেভাবে আল্লাহর প্রিয় হয়। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সাথে শেয়ার করব আল্লাহর ভালোবাসা লাভের আটটি উপায়, যেগুলো প্রতিটি মুসলমানের জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটা একদম স্ক্রিপ্ট করবেন না। ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন। আপনি যখন লাইক দেন তখন আমরা পরবর্তী ভিডিও বানানোর জন্য আগ্রহী হই, তাই লাইক দিয়ে আমাদের সাহায্য করুন। প্রিয় দর্শক, আল্লাহর আনুগত্য ও ইবাদতের মাধ্যমে তার সন্তুষ্টি অর্জনের আন্তরিক প্রচেষ্টাই আল্লাহর প্রতি বান্দার ভালোবাসা। প্রতিদানস্বরূপ আল্লাহ তার বান্দাকে ভালোবাসবেন। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ এমন এক সম্প্রদায় আনবেন যাদের তিনি ভালোবাসবেন এবং যারা তাকে ভালোবাসবে। সূরা মাইদা আয়াত চুয়ান্ন। আল্লাহর ভালোবাসার গুরুত্ব। শায়খ আবদুল্লাহ বিন বাজ রহমাতুল্লাহি আলাইহি এক ফাতাওয়ায় বলেছেন, মুমিনের জন্য হৃদয়ের সবটুকু দিয়ে আল্লাহকে ভালোবাসা ওয়াজিব, যে ভালোবাসার সমকক্ষ আর কিছুই হবে না। সুতরাং আল্লাহই হবেন মুমিনের জীবনে সবচেয়ে প্রিয়। আর আল্লাহর প্রতি সত্য ভালোবাসার দাবি হল তার আনুগত্য করা, পাপ পরিহার করা, আল্লাহর রাসূল ও নৈকট্যপ্রাপ্ত বান্দাদের ভালোবাসা, আল্লাহর শত্রুদের অপছন্দ করা এবং আল্লাহর জন্য তাদের ঘৃণা করা। আল্লাহর ভালোবাসা ইমানের দাবি। মুমিনের ইমানের দাবি হল আল্লাহকে ভালোবাসা। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার মধ্যে তিনটি গুণ থাকে সে ইমানের স্বাদ ও মিষ্টতা পেয়ে যায়। এক, যার কাছে আল্লাহ তার রাসূল অন্য সবকিছু অপেক্ষা বেশি প্রিয় হবে। দুই, আল্লাহর প্রতি অন্তরে ভালোবাসা লালন করা মুমিনের বৈশিষ্ট্য। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, আর যারা মুমিন তারা আল্লাহকেই সবচেয়ে বেশি ভালোবাসে। সূরা বাকারা আয়াত একশো পঁয়ষট্টি। তিন, ঈমান ও আমলের প্রাণসত্তা। আল্লামা ইবনুল কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর ভালোবাসা সম্পর্কে লেখেন, আল্লাহর ভালোবাসায় অন্তরের শক্তি, আত্মার খোরাক ও চোখের প্রশান্তি। সেটা এমন জীবনী শক্তি যা থেকে যে বঞ্চিত হয় সে যেন প্রকৃতার্থেই মৃত। আল্লাহর ভালোবাসায় ঈমান ও আমলের প্রাণসত্তা। আল্লাহর ভালোবাসা লাভের উপায়। কোরআন ও হাদিসের আলোকে আল্লাহর ভালোবাসা লাভের উপায়গুলো বর্ণনা করা হল। এক, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য মহান আল্লাহর ভালোবাসা লাভের অন্যতম মাধ্যম। আল্লাহ বলেন, বলুন, যদি তোমরা আল্লাহকে ভালোবাসো তবে আমার আনুগত্য করো, আল্লাহ তোমাদের ভালোবাসবেন, তোমাদের পাপ মার্জনা করবেন। আল্লাহ ক্ষমাশীল দয়ালু। সূরা আলে ইমরান আয়াত একত্রিশ। দুই, ভালো কাজ করা। মহান আল্লাহ সেসব মানুষকে ভালোবাসেন যারা সৎকর্মপরায়ণ। ইরশাদ হয়েছে, তোমরা সৎ কাজ করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত একশো পঁচানব্বই। তিন। দেহ ও মনের পবিত্রতা অর্জন করা। যারা পুত পবিত্র থাকে এবং যারা পাপমুক্ত জীবন যাপন করে, আল্লাহ তাদের ভালোবাসেন। দেহের পবিত্রতা হল বাহ্যিক নাপাকি থেকে বেঁচে থাকা এবং অন্তরের পবিত্রতা হল আল্লাহর কাছে তাওবা করা। পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, আল্লাহ তাওবাকারীদের ভালোবাসেন এবং তিনি পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। সূরা বাকারা আয়াত দুইশো বাইশ। চার। আল্লাহ ভীতি অর্জন করা। যাপিত জীবনে আল্লাহর ভয় অন্তরে লালন করার মাধ্যমে ব্যক্তি আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারে। পবিত্র কোরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ মুত্তাকিদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত ছিয়াত্তর। পাঁচ। আল্লাহর ওপর আস্থা রাখা। আল্লাহর ওপর আস্থাশীল বান্দাদের আল্লাহ ভালোবাসেন। মহান আল্লাহ বলেছেন, অতঃপর তুমি কোনো সংকল্প করলে আল্লাহর ওপর নির্ভর করবে। যারা নির্ভর করে আল্লাহ তাদেরকে ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত একশো উনষাট। ছয়। নফল ইবাদত করা। নফল ইবাদত বান্দাকে আল্লাহর নৈকট্য ও ভালোবাসা লাভে সাহায্য করে। হাদিসে কুদসিতে এসেছে, আমি যা কিছু আমার বান্দার ওপর ফরজ করেছি তা দ্বারা কেউ আমার নৈকট্য লাভ করবে না। আমার বান্দা সর্বদা নফল ইবাদত দ্বারা আমার নৈকট্য লাভ করতে থাকবে। সহিহ বুখারী হাদিস ছয় হাজার পাঁচশো তিন। সাত। ধৈর্য ধারণ করা। ধৈর্য ধারণের মাধ্যমে বান্দা আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারে। ইরশাদ হয়েছে, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। সূরা আলে ইমরান আয়াত একশো ছেচল্লিশ। আট। ন্যায় বিচার করা। আল্লাহ ন্যায় বিচারকারীদের ভালোবাসেন। তিনি বলেন, তোমরা ন্যায় বিচার করো, নিশ্চয়ই আল্লাহ ন্যায় বিচারকারীদের ভালোবাসেন। সূরা হুজুরাত আয়াত নয়। আল্লাহ সবাইকে তার প্রিয় বান্দা হিসেবে কবুল করুন। আমিন।